গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো মঙ্গলবার, ঘড়ির কাঁটা বারোটা সাতের ঘরে। পুপু আজকে কলেজে যেতে পারেনি। গতকাল রাতে বলেছিল, মা আমি কিন্তু কলেজে যাব। আমি ঠিক আছে, আটার লেচি কাটা রয়েছে, রুটি বানিয়ে দেবো আর সঙ্গে আলু ভাজা। কালকে আলু চচ্চড়ি দিয়েছি তো, খালি মনে হচ্ছে অত বেলা করে খাবে, পচে না ওঠে, গন্ধ না হয়ে যায়, সেই জন্য আজকে আলু ভাজা দেবো বলে ঠিক করেছিলাম। ও মা সকালে ঘুম থেকে উঠে বলে আমার খুব মাথা যন্ত্রণা করছে, আমি কলেজে যেতেই পারবো না। আমি ঠিক আছে, মারাত্মক গরম পড়েছে তো গো, আর এতদিন যাবৎ কলেজে যাইনি, অভ্যাসটা চলে গেছে। হঠাৎ করে কালকে রোদে পুড়ে গরমে ঘেমে অত দূরের রাস্তা পার করেছে তো, আমি জানতাম শরীরটা একটু হলেও খারাপ হবে। হ্যাঁ, কলেজ তো ছুটি দিয়ে দিতে পারে গো। আমার মা ফোন করেছিল, মারাত্মক গরম লাগছে, কি করছিস তোরা? আমি এই তো আজকে রান্নাবাড়ি করতে হবে না। বলে কি খাবি? গতকাল ইন্দ্র শিয়ালদা স্টেশনে গেছিল কোনো কাগজ আনতে, তারপরে কলেজ স্ট্রিটে গেছিল। বাড়িতে ফিরতে ফিরতে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে। সে আর বাড়ির খাবার খায়নি, রাস্তা থেকে খেয়ে বাড়িতে এসছে। কি বলবো বলুন তো? আমি বারবার বেরোনোর সময় জিজ্ঞাসা করলাম, কি গো তুমি দুপুরে খেতে আসবে তো, খেতে আসবে তো? হ্যাঁ রে হ্যাঁ রে বাবা, দু আড়াই ঘন্টার কাজ, যাবো আর আসবো। আর আমি এই রকম পঞ্চব্যঞ্জনে রেঁধে বেড়ে রেখেছি। ইন্দ্র খেলো না মানেই তো অনেকটা সব পড়ে রয়েছে, ডাল রয়েছে, ভাত রয়েছে, কালকে ঝিঙা আলু পোস্ত করেছিলাম সেই রয়েছে, শাক ভাজা রয়েছে, ওগুলোই গরম করবো, আর না হলে ঠান্ডা ভাতে জল ঢেলে গপ গপ করে খেয়ে নেবো। তবে এখন ভাত বসাতে হবে, ফড়িং খাবে না। আবার রাতে যদি জল ঢালা ভাত খেতে চাই তাহলে এখন ভাতটা করে রাখতে হবে, সঙ্গে আলু সেদ্ধ দেবো। আলু সেদ্ধটা লাল লাল করে মেখে দিলে পান্তা ভাতের সঙ্গে খেয়ে নেবে। যদি আলু ভাজার প্রোগ্রাম করি, ওই উনুনের সামনে দাঁড়িয়ে ভাজরে ভাজরে, ভাল লাগছে না গো, কপালে পঞ্চাশটা ভাঁজ পড়ে যাচ্ছে। এই রোদের যা ঝিলকানি আসছে না, সবে তো শুরু, এরপরে চতুর্দিক জ্বলবে। এই গরম সেই গরমের কাছে কিছুই না। চলুন বন্ধু, ও আমার কয়েক বন্ধু আমার কমেন্ট বক্সে বারবার একই প্রশ্ন করছেন, বারবার করছেন বলেই বলছি যে ভিউজ কমে যাচ্ছে, কেন তুমি ভিডিও বানাচ্ছ। হুম, তাই যারা আমার ভিউজ নিয়ে খুব চিন্তা ভাবনা করছেন তাদের একটা কথা বলি, লকডাউনে মানুষ যেভাবে ভিডিও দেখেছে সেইভাবে মানুষ এখন আর দেখে না, কারণ মানুষ ব্যস্ত হয়ে পড়েছে। লকডাউনে সবাই ঘরে বন্দি, কি করবে, যা পারছে তাই দেখছে। আমাদের অনেক অনেক ভিউজ হতো। তারপরে হলো শর্টস, এক মিনিটের শর্টস, ওই এক মিনিটের মধ্যে সংসার জীবনের যাবতীয় সব কিছু দেখানো যাচ্ছে। সেখানে পনেরো মিনিট অপেক্ষা করে কোথায় কি হচ্ছে না হচ্ছে কে অত নজরদারি করবে বলুন তো?
আর সেই জন্যই ভিউজটা কমছে, সবারই ভিউজ কমছে, শুধু আমার একার নয়। কেউ বলতে পারবে না যে দু বছর আগে আমাদের চ্যানেলে যেরকম ভিউজ ছিল এখনও ঠিক সেই রকমই ভিউজ আছে। আর যাদের আছে তাদের উপরে ভগবানেরও কৃপা, আর তাদের মধ্যেও অনেক ট্যালেন্ট রয়েছে। আমার এই সাধারণ জীবন থোরবড়ি খাড়া খাড়াবড়ি থোর, ওই ছটা বছর মানুষ দেখতে দেখতে হাঁপিয়ে গেছে। এখন যতজন আমাকে দেখছে তার জন্য তাদেরকে ধন্যবাদ। আর তার থেকেও বড় কথা হলো, আগে একটা ডেলি লাইফস্টাইল ব্লগে দু মিনিট রান্নাবান্না, দু মিনিট ঠাকুর পুজো, দু মিনিট ঘর গোছানো, দু মিনিট ঘরের কাজ, আবার শ্রীরামপুর মার্কেটে যে গেছি সেইটা নিয়ে দু মিনিট লেকচার, আবার ওখান থেকে যা কেনাকাটা করে আনলাম আপনাদের দেখাতে দেখাতে দুই মিনিট, এই করে সুন্দর পনেরো কুড়ি মিনিটের একটা ভিডিও তৈরি হয়ে যেত। তাই মানুষজন ওই একটা ভিডিওর মধ্যেই সব পাচ্ছে বলে দেখতো। আর এখন বিভিন্ন ক্যাটাগরিতে ভিডিও তৈরি হচ্ছে। যারা ট্রাভেল দেখতে ভালোবাসে তারা আমার ভিডিওতে ওই দুই মিনিটের ট্রাভেল দেখবে না, তারা ট্রাভেল ব্লগগুলো ফলো করবে। যারা রান্নাবান্না দেখতে ভালোবাসে তারা আমার ওই পনেরো মিনিটের ভিডিওর মধ্যে দুই মিনিটের রান্না দেখবে না, তারা রান্নার চ্যানেলগুলোকে ফলো করবে। তারপরে যারা সমালোচনা দেখতে ভালোবাসে তারা সমালোচনার চ্যানেলগুলোকে ফলো করবে, সেখানেই ভিউজ দেবে। এখন ভিউয়ার্সটা সব ভাগ হয়ে গেছে, বুঝলেন? আর যখন ভাবতে শুরু করব আমার ভিউজ হচ্ছে না, আমাকে ভিউজ বাড়াতেই হবে, ওরে বাপরে না হলে আমি পাগল হয়ে যাব, এই তো মামনদিকে আগে সবাই চিনতো জানতো ভালোবাসতো, এখন ভিউজ পড়ে গেছে মানে আমাকে কেউ চেনে না জানে না ভালোবাসে না, ওটা করতে গেলে ব্লগারদের অনেক ভুলভাল হয়ে যাবে। আর আমি সেই সমস্ত ব্লগারদের মধ্যে নই, আর আমি নিজেকে কোনোদিন ব্লগার বলে মনেই করি না। আমি আমার সাধারণ জীবনযাপন আমি যেভাবে কাটাই না কাটাই সেটাই আপনাদের সঙ্গে বন্ধুর মতন ভাগ করে নিই, বুঝলেন বন্ধু? তাই আমার ভিউজ পড়ে যাচ্ছে না যাচ্ছে এটা নিয়ে আমি অত চিন্তিত নই, আপনারাও অত চিন্তা ভাবনা করবেন না, সব কিছু লজিক্যালি ভাবার চেষ্টা করুন। মানুষ লকডাউনে যতটা পরিমাণ ফোনকে সময় দিতে পেরেছে এখন কিন্তু অতটা দিতে পারে না। মানুষ কাজে কর্মে ব্যস্ত হয়েছে, তাদের কিছু না কিছু করতে হবে। আর তার থেকেও বড় কথা, আগে যা ব্লগার ছিল তার থেকে বেশি ছিল দর্শক, এখন দর্শক কমে গিয়ে ব্লগার হয়ে গেছে বেশি। কে কারটা দেখবে গো? হ্যাঁ, এই আমার ঘরের খুন্তি নাচানো দেখে আবার ওর ঘরের খুন্তি নাচানো দেখা, আমার বক বক শুনে কান মাথা ধরে গেল, তারপরে আবার অন্যজনের বক বক শুনতে যাও, মানে কথা শুনতে যাও। আমি আমার কথাগুলোকে বক বক বলি, কিন্তু যারা সুন্দর কথা বলে তাদেরগুলো কথা, দাড়ি কমা ফুল স্টপ রয়েছে, সেগুলো শুনতে যাও কত বাবারে। তার উপরে টিভিতে সুন্দর সুন্দর সিরিজ বেরোচ্ছে, চলুন, হ্যাঁ বুঝিয়ে দিলাম। তাই যারা নতুন ভিডিও করতে শুরু করেছো, যদি ভিউজ নাও হয়, শুধু ভাববে নিজের জন্য আমি এই ভিডিওটা বানিয়ে রাখলাম, তৈরি করে রাখলাম। আগামী দিন যখন আমার ছেলে মেয়ে বড় হবে তখন দেখবো আর ভাববো এই এইটুকু ছিল আমার ছেলেটা, এইটুকু ছিল আমার মেয়েটা। আমি যেমন এখন দেখি আমার পুকুরে এইটুকুটুকু চুল ছিল, কেমন পাগলের মতন নাচতো, হুম ওরা অত কিছু যেত আসতো না, ক্যামেরা অন রয়েছে, এতগুলো মানুষ দেখছে, পাগল বলবে ছাগল বলবে, তখন অত কমেন্টও পড়তো না। এখন পুপু বড় হয়েছে, সাজুগুজু করে না থাকলে ওর দিকে ক্যামেরা ঘোরানোও বারণ রয়েছে, সবারই হয়। তার জন্য অনেকে আমার মেয়েকে অনেক কটু কথাও বলে, হ্যাঁ বেশি মেজাজ। এই বয়সে এটা হওয়াই উচিত যে সাজুগুজু ছাড়া এই সামনের দোকানেও আমি যাব না। আমরাও ছিলাম, যারা ছিলেন তারা হয়তো এখন এসে ভুলে গেছেন। হুম আমার মেয়ের এই সমস্ত জিনিসগুলোকে মেজাজ বলে ধরে নেন। তারপরে মাকে কেউ কটু কথা বললে সামান্য একটা যদি ও প্রতিবাদ করতে যায়, ওকে নিয়ে একদম তোলপাড় শুরু হয়ে যায়। যে মা জন্ম দিয়েছে, যার সঙ্গে থাকছে, খাচ্ছে, বসছে, তাকে কটু কথা বলে মানুষ চলে যাচ্ছে, ও যদি প্রতিবাদ করতে না পারে তাহলে কি করে ভাববেন যে বাইরের একটা অচেনা মানুষ বিপদে পড়লে কিংবা তাকে বাজে কথা বললে ও তার পাশে গিয়ে দাঁড়াবে? প্রতিবাদ সব সময় ঘরের থেকে শুরু হওয়া দরকার, বুঝেছেন কি বললাম? চলেন, আজকে বললাম রান্নাবান্না কিছু নেই, সেই জন্য ক্যামেরা অন করে এতগুলো জ্ঞান দিলাম। মাঝে মধ্যে না কথা বলতেও ভালো লাগে গো। এবারে বলবেন গরমে মানুষ কথা বলতে পারছে না, তুমি বক বক করেই যাচ্ছ। আজকে একটু শুয়ে বসে সময়টা কাটাবো, বুঝেছেন? গতকাল রাত এগারোটা সাড়ে এগারোটার সময় আমাদের সামনের মুদিখানার দোকান থেকে এই সমস্ত জিনিস দিয়ে গেছে। যেমন এসছে তেমনভাবেই পড়ে রইলো, পরে গুছাবো। এগুলো এক একটা এক এক জায়গায় রাখতে হবে, সেই জন্য আর ইচ্ছা করছে না। এখন শরীরটাকে নাড়াতে চাড়াতে গেলেও মনে হয় কতটা খাটনি করে ফেললাম। ও বাবা কি গরম, সব রক্ত ঘাম হয়ে ঝরে গেল। জিরার প্যাকেট, লঙ্কার প্যাকেট, এই মুদিখানার ফর্দটা কোথায়? এই যে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছিলাম, উনি বিল করে দিয়েছে, বিলের সঙ্গে মিলিয়ে তারপরে এগুলো তুলবো। রোদটা নিভছে জ্বলছে, এরকম হতে থাকলে গরম বাড়ে বেশি। এই যখন নিভে যাচ্ছে ভাবছি কি এই তো মেঘ পড়েছে, এক্ষুনি ঝমঝম করে বৃষ্টি পড়বে। ও বাবা, একটু পরেই দেখুন দাউ দাউ করে জ্বলবে। কি গো কপাল টপাল কুচকে গেছে কেন?
হ্যাঁ বলো।
গরম লাগছে?
গরমে স্কুল যাও নিয়ে আসো কাপড়।
গরম তো নেই।
গরম নেই ও পরি কিরকম
কি বলছো গো, তোমাদের গরম লাগছে, আমার তো গরম লাগছে না।
তুমি এসি আছে, আমরা তো এসি।
হ্যাঁ এই তো রান্নাঘরে এসি তো, এসি চালিয়ে রান্না করছি তো।
দেবো, খুঁজে রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ, না গো, তোমার বরকে আমি বলবো কেন? তোমার বরকে আমি চিনি না, আমি কারোর বরের সঙ্গে কথা বলি না নিজের বর ছাড়া। এই দেখুন, দেখেছেন গাছ ভরে ফুল হয়েছে। ছোলার ডাল এনেছে জানেন, একটু ছোলার ডাল ভিজিয়ে রাখি। হ্যাঁ, রাতে ওই আলু সেদ্ধ মাখবো আর ছোলার ডালের বড়া করবো। ছোলার ডালের বড়া খেয়ে দেখবেন খুব একটা অম্বল হয় না, কিন্তু মটর ডালের বড়াতে অম্বল হয়। আধা ভাঙা আধা ভাঙা করে বাটবো, বাটবো কি মিক্সির মধ্যে পেস্ট করবো, বাটা বাটি আবার কিসের, অত শরীরের তেল খুইয়ে রান্না করতে পারবো না। হাঁপিয়ে যাচ্ছি আমি, খুব হাঁপিয়ে যাই। কেন বলুন তো, এক নিঃশ্বাসে অনেকগুলো কথা বলার চেষ্টা করি তো, ব্যাস তারপরে যাই হাঁপিয়ে। ও আর একটা জিনিস দেখাই আপনাদের, ফুপু কালকে কলেজ থেকে এসে টিফিন বক্স ধুয়ে রেখেছে। আমি একটা কোরিয়ান সিরিজ দেখছিলাম, ও ভাবছে মা টিভি দেখছে দেখুক, আমি টিফিন বক্সটা ধুয়ে মেজে রাখি। কত ভালো বলুন তো মেয়েটা আমার, যার যার সন্তান তার তার কাছে স্পেশাল, লোকে যতই বলুক। হ্যাঁ কেমন, হ্যাঁ ত্যান। এই এই ওঠো।
পাবলিক কি ভাববে যে আমি আমি ইয়ে করছি, বসে আছি, আমি অনেক কাজ করছি, এখন ঘর বাড়ি রং করতে যেতে হবে।
মানুষ চোখ মুখ দেখলেই বোঝা যায় কে কাজ করছে আর কে বসে খাচ্ছে। নে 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 নে।
আর বলে এই আমটা আমি পেরে দিয়েছি,
কালকে আমার পুপু কলেজে গেছিল, বড় অসাধ্য সাধন করে এসেছে। এই দেখুন
আমটা নিয়ে এসছি।
কোন গাছে আম হয়েছিল, সেই আম পেড়ে বাড়ি অবধি নিয়ে এসেছে। হয়েছে কি তীর ধনুক নিয়ে গেছিলি নাকি, না ঢিল মেরে? সেটাও তো বলতে হবে। লাফিয়ে? ও বাবা, তাহলে তো অনেক খাটনি হয়ে গেছে রে মা।
ও মানে কি?
কতিলা কতিলা ঢকঢক করে খা। ওরে সর্বনাশ গো, একটু সামনে আয়। এই দেখো সুন্দরী কমলা, মাথা খারাপ হয়ে গেছে। আলু সেদ্ধ মাখতে পারিনি, হাতে ছ্যাঁকা লাগছে। শুকনো লঙ্কা ভেজে ডলে রেখেছি লবণের সঙ্গে, পরে মাখবো জুববো। আর এই হলো গতকালকের ঝিঙে আলু পোস্ত, মাইক্রোওভেনে গরম করব, সেই কারণে রাতে এই বোলগুলোর মধ্যে বেড়ে রেখেছি।
যাতে গরম করা সহজ হয়। বিউলির ডাল, বিউলির ডাল অনেকে পাতলা পাতলা রান্না করে, আমার আবার ঘন ঘন ডাল খেতে ভালো লাগে। যে কোনো ডাল একটুখানি ঘন ঘন হবে, মানে ভাতের থালার যেখানে দেবে সেখানেই দাঁড়িয়ে থাকবে। ডাল যদি থালার মধ্যে ছোটাছুটি করে না, ভালো লাগে না। নোটে শাক ভাজা, বললাম ইন্দ্রকাল দুপুরে খাইনি, ওর ভাগের নোটে শাক ভাজা, উচ্ছে ভাজা সব গরম করব, কিচ্ছু ফেলবো না, কষ্ট করে রান্না করেছি এই গরমে। আর এই দেখুন মেথি, শুকনো লঙ্কা, এই সমস্ত মশলা দিয়ে পাঁপড় ভাজার পরে নরম নরম ঠেকছে জানেন, ওই মচমচে ব্যাপারটা হয়নি জানো। থাক, ইন্দ্রকে ফোন দিই। এই দেখুন স্কার্ট ফেলে আবার অন্য ড্রেস।
ভালো লাগছে আমাকে?
হ্যাঁ নায়িকা
ভালো লাগছে?
সুন্দর লাগছে,
আর ভ্যানিটি ব্যাগ নেবো, নিয়ে যাবো।
সুন্দর লাগছে। আয় চলে আয়, চলে আয় মা, রোদ্দুরে দাঁড়াস না। ওই স্ট্যান্ডটা নে, স্ট্যান্ডটা, স্ট্যান্ড আগে নে, স্ট্যান্ড নে, পরে ভুলে যাবি।
আরে পরে নিচ্ছি।
ফড়িং মুখে করে পাশের বাড়িতে দিয়ে চলে আসবেন, ওর অভ্যাস জানি।
আপনারা কমেন্ট করে জানাবেন আমায় কেমন লাগছে।
সুন্দর লাগছে।
থাম্বনেল হবে এটা।
তুমি ভাত দেখে পাগল হয়ে যাচ্ছ? আসো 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 আসো। ভাতটা একদম নরম করে নাবিয়েছি, চটকানোর সঙ্গে সঙ্গেই গলে গেল। দেখা যাক খায় কি না। একটু আগে গ্যাসের সিলিন্ডার দিয়ে গেল, এই রোদে পুড়ে বাড়ি বাড়ি সিলিন্ডার দিতে যাচ্ছে। আমার দেখে কষ্ট লাগে গো। সব কাজেরই খাটনি আছে, যেগুলো চোখে পড়ে সেগুলোর কথাই বলি। এই যে আমার প্রভু বেরিয়েছে, তোমার জন্যই অপেক্ষা করছিলাম। ডাল তরকারি গরম করার পরে বেশিক্ষণ রাখা যাবে না, এই গরমে বাসি তরকারি পচে উঠবে।
চ চ, জামাটা সাদা যা গরমকালে পরতে পারি না তোর জন্য। চ
ঠিক আছে, দেখো দেখো দেখো, প্রত্যেক দিন
চ, সাদা জামাকে নষ্ট করে বাবু এবারে।
ইন্দ্র বিরক্ত হয় না, আমি হলে কিন্তু খুব বিরক্ত হয়ে যেতাম।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার এ হৃদয়ের বেদনা রঙে রঙে ছবি আঁকে। ভেঙে গেছে আসে মধুর মিলন মেলা।
ফিল করে গান গাইতে হবে তো।
আমি তো গঙ্গার পাড় দিয়ে হাঁটবো, আস্তে আস্তেই হাঁটবো। হুড়োদস্তি করলে কেউ আর কাউকে তুলে ধরবে না। সবারই তো গরম লাগছে, সবারই তো শরীরটা খারাপ। এই যে ও মা ভাল লাগছে না, ও মা ভাল লাগছে না।
আরে আমার মাঝে মাঝে ডাক দেওয়ার স্বভাব।
ডাক দেওয়া মানে কি বলুন তো, সামনের লোকটা সামনে গিয়ে বলে ও মা ভাল লাগছে না, ও মা।
না, মোটেও না।
আর এই ভাল লাগছে না কথাটা কিন্তু ভীষণ ছোঁয়াচে। আপনার যদি মুড ভালোও থাকে, এই কথাটা শোনার পরে আপনারও কেমন ভাল লাগছে না ভাল লাগছে না ব্যাপারটা কাজ করতে শুরু করবে। আমি গেলাম রে, তুই বেরোবি তো?
তাহলে জানিস তো চাবিটা কোথায় রাখতে হবে? আমি কিন্তু আধা ঘন্টার মধ্যেই চলে আসবো, ঘরের চাবি না পেলে তোর জন্য অপেক্ষা করতে পারবো না। হুম, দু কদম হাঁটার পরেই মনে হবে কোথায় পাখা, কোথায় জল। একটা জলের বোতল নিলে হয়। হ্যাঁ দেখেছেন জোয়ানটা এসে গলার মধ্যে আটকাচ্ছে, কি ডায়লগ ফায়লগ দেবো বলুন তো? স্টেজে উঠে মাইক ধরেই যদি গলা খ্যাকানি দিতে হয় চোদ্দ বার, দর্শক কি আর আমার গল্প শুনবে? জানিস মা, জোয়ানটা খালি গলায় আটকাচ্ছে। এ বাবা, আমাদের একটা ছোট ওই যে এই বোতলটা, সর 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 সর, এই বোতলটাতে জল ভরে নিয়ে যাই। রাস্তাঘাটে অনেক কল আছে, কিন্তু জল ভরে খাওয়ার জন্য একটা গ্লাস কিংবা বোতলের দরকার পড়ে। আমি মুখ ঠেকিয়ে খেতে পারি না গো, কলের মুখে মুখ ঠেকিয়ে। উপরে এই ক্রক্সটা সবসময় ওয়াশিং মেশিনের ওপরেই থাকে, নাহলে ফড়িং নিয়ে দৌড়াবে। আর এই জুতোর ডাব্বাতে ইন্দ্র জুতোতে ভর্তি হয়ে গেছে। আমারটা তো রাখার জায়গাই নেই, এখন পুপুও দেখছি এদিক ওদিকে রাখছে। এই দেখুন, এটা অনলাইন থেকে কেনা, এত ভালো জুতো আমি এর আগে কখনো পরিনি। হাজার টাকা নিয়েছে। আমার মা যেদিন আমার বাড়িতে আসবে, মায়ের পায়ের মাপ দিয়ে রাখবো। মাকে এরকম একটা চটি কিনে দিলে। কি সুন্দর হাওয়া দিচ্ছে। এটা মনে হয় রাধাচূড়া গাছের ফুল, একটু হাওয়াতেই ঝরে ঝরে পড়ছে। কটা থেকে?
ও, তোমাদেরটা হচ্ছে সাতটা থেকে আটটা।
সাতটা থেকে আটটা।
দশ, হ্যাঁ হ্যাঁ, দশ মিনিট আগে আসবে।
কালকে এসে কি আমাকে ভর্তি নেবে? আচ্ছা, এর আগেও আমি যোগাযোগ করতে এসেছিলাম, তখন ছটা থেকে ক্লাস হতো, আর ছটার সময় এখানে আসা আমার পক্ষে সম্ভব নয়। আমি মনে হয় সারা দিনের মধ্যে ওই সাতটা সাড়ে সাতটার পর থেকে আটটা সাড়ে আটটা পর্যন্ত নিজের জন্য সময় পাই, বুঝলেন? ভালোই হলো, সাতটা থেকে হলে আমি ভর্তি হতে পারবো। যে কার্ড একবার নয় দশবার ফোন করতে বলেছে, যদি ফোন না ধরে।
মাস আগেই অ্যাডভান্স ফ্যাডভান্স নিয়ে নেবো।
এই কত করে?
কোনটা? এটা সব থেকে কমে আশি টাকা।
হ্যাঁ, আর
আর এটা একশো কুড়ি, এটা একশো তিরিশ
একশো তিরিশে কি মেশানো আছে গো?
মেশানো আছে।
মেশানো আছে?
আর একশো আশি আছে।
হ্যাঁ, অত দামের নেতা নিয়ে
এটা নাও, এটা চেঞ্জ করতে পারবে, ভালো হবে। এটা চেঞ্জ, হ্যাঁ এটা চেঞ্জও করা।
এটা চেঞ্জ করতে পারবো? তোমার কাছে কি পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এই প্যাকেটটা রেখে দেবে যত্ন সহকারে, প্যাকেটটা নিয়ে আসবে, সে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, দাও তাহলে এটাই দাও। এই হলো রাতের খাবার দাবার। দেখুন না, ভাতে জল ঢেলেছি সাতটার সময়, ভাত ফুলে এক গামলা হয়ে গেছে। ইন্দ্র বলেছিল দুপুর দুপুর ঢেলে দাও তাহলে আরও ফুলবে। পান্তা ভাত জলের মধ্যে ভিজে যদি না ফোলে তাহলে সেই পান্তাকে পান্তা বলা চলে না, জল ঢালা ভাত বলে। আমার প্রভুকে এখন ওষুধ খাওয়াবে ইন্দ্র।
লাল লাল করে আলু ভাতে মাখা, কাঁচা পেঁয়াজ, ছোলার ডালের বড়া, কাঁচা লঙ্কা, আপাতত এই। আর ভাত খাওয়ার সময় একটু চানাচুর নিয়ে নেবো, পান্তা ভাতের মধ্যে চানাচুর দিলে, তারপর ছাতু মাখা, তাই না? পান্তা খাওয়ার অনেক আইটেম রয়েছে, যদি জুত সহকারে মাখা যায় না, কেউ আর বলবে না ওটা গরিবের খাওয়া। আগে একটা টাইমে মানুষ অভাবে পড়ে পান্তা খেত, আর এখন খাওয়াটা দরকার, জরুরি। আগে তো এত সরঞ্জাম ছিল না, না একটু কাঁচা তেল, লঙ্কা, পেঁয়াজ দিয়ে খেতে হতো, সেই জন্য গরিবের খাবার ছিল। আর এখন ওরে বাপরে বাপ, বিরিয়ানি ফেল পান্তা ভাতের কাছে। তো চলুন বন্ধু, এখানে বাসন কোসন ধুয়ে উপর দিয়ে নিয়েছি, ইন্দ্রখালি গামলাটা নামিয়ে দেবে। আমি এই এত উঁচু থেকে গামলা টেনে নামাতে গেলে কোমরে খাবো খিচ, বুঝতে পারছেন? বয়স হচ্ছে তোর বাবা। আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। মারাত্মক গরম, তবে দুপুরের তুলনায় এখন একটু কম, একটু কম। ভালো হয়েছে গো। মানুষজন রাতে শুতে না পারলে সকালে উঠে কাজ করবে কিভাবে? সবার ঘরে তো আর এসি নেই গো। অবশ্য আমরা এখন দুপুর টাইমটা নিচের ঘরেই কাটাচ্ছি, নিচের ঘরের এসি তো খারাপ হয়ে গেছে, এবছর গরমে লাগাবে কিনা তাও জানি না, লাগিয়ে দিলে তো বাল্লে বাল্লে। ইন্দ্র আরও ভয়ে লাগাচ্ছে না নিচের ঘরের এসি, জানে এরা রাতের দিকে ওপরের ঘরে যেতেই চাইবে না। আর আমরা যতক্ষণ না যাব ইন্দ্রর রাতের ঘুম আটো সাটো হয় না। নিচের ঘর খালি হবে, আমরা সবাই ওপরের ঘরে যাব, বাথরুমের লাইট চেক হবে জ্বলছে কি না, সারা বাড়ির লাইট চেক হবে জ্বলছে কি না, সেই সমস্ত বন্ধ করে তারপরে উনি নিশ্চিন্তে ঘুমায়। অনেক সমস্যা আছে গো। কারণ মাস গেলে লাইটের বিল এত আসে এত আসে, ওটা নাকি এক্সট্রা খরচা সংসারে দিতে গায়ে ইয়ে লাগে, বাড়ি লাগে। চলুন এই যে আমার
দাঁড়া, আমি এনে দিচ্ছি, চুপ করে থাকো।
এখন কাকে দিয়ে আবার ওষুধ আনতে পাঠাবে।
এসে।